হচ্ছে Redmi Note fourteen Pro, এটা হচ্ছে আপনার five G। Redmi Turbo three আমাদের কাছে পেয়ে যাবেন, এটা কিন্তু গেমিং ফোন, গেমিং লাভারদের জন্য Redmi Turbo three best. এরপর দেখবেন হচ্ছে Redmi thirteen, Redmi thirteen কিন্তু আমাদের কাছে দুইটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনার হচ্ছে একটা ছয় একশো আঠাশ, একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আনঅফিসিয়াল, আর হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল।
যারা হুম হুম
এরপর আপনার ছয়
হুম হুম
আপনারা দেখতে পাচ্ছেন
জিবি একশো Redmi fourteen C, Redmi fourteen C দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Redmi fourteen C six G B one twenty eight G B সেটা আমাদের কাছে phone.
এরপরে দেখতে পাচ্ছেন হচ্ছে ওয়ান প্লাসের
Okay
OnePlus Nord C four Lite, OnePlus Nord C four Lite আপনার আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন।
হুম হুম
দেখতে পাচ্ছেন হচ্ছে iPhone six
Nord C four sixteen plus, উফ এটা কালারটা কিন্তু ভাই মেয়েদের জন্য মানে জোস কালার।
plus, হ্যাঁ সিক্সটিন প্লাস, একদম জোস জোস কালার। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটির অন্যতম ট্রাস্টেড শপ Gazi Electronics. দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, low budget, mid budget, premium, Bangladesh available যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার ফর্টি থ্রি। আর আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হৃদয় গাজী ভাইকে। ভাই অনেক সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রেখেছেন, ভালো অফার দিতে পারবেন তো ইনশাআল্লাহ। ওকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি ভিডিও।
হুম, হ্যাঁ ভালো প্রাইস দিতে হবে ভাই।
আজকে আমি ফার্স্ট টাইম ভিডিও করতেছি, মানে ভালো প্রাইস অবশ্যই থাকবে।
হ্যাঁ, শুরুতে কোনটা দেখাবেন ভাই?
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ ফোন অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আপনারা ফার্স্ট অফ অল Xiaomi থেকে শুরু করি।
Xiaomi দিয়ে, ওকে।
তো একটি নতুন ফোন দেখতে পাচ্ছেন, আপনার খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি phone, Redmi Note fourteen Pro Plus।
হুম,
এটা হচ্ছে আপনার Redmi Note fourteen Pro Plus।
Redmi Note fourteen Pro Plus, হ্যাঁ
আপনার এটা কিন্তু ভেরিয়েন্টের উপর ডিপেন্ড করে, প্রাইস ডিপেন্ড করে। এটা হচ্ছে আপনার ভেরিয়েন্ট আছে আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেটা হচ্ছে আপনার চাইনিজ ভেরিয়েন্ট।
আচ্ছা, হুম হুম
আপনার হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন চাইনিজ ভেরিয়েন্ট থাকবে হচ্ছে তেত্রিশ হাজার তিনশো টাকা থাকবে হচ্ছে মাত্র বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার তিনশো টাকা অফার প্রাইসে পেয়ে।
তেত্রিশ হাজার তিনশো টাকা ভাই, একটু কমাই দেন ভাই,
একটু কম ভাইয়া, এর কম দেওয়া, এর চেয়ে কম দেওয়া যায় না।
তেত্রিশ দিয়ে দেন ভাই, তেত্রিশ।
তারপরে আপনি বলছেন বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আপনার আমাদের কাছে Redmi fourteen Pro Plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট।
হ্যাঁ, okay, Chinese ভেরিয়েন্টের, ওকে
এর মধ্যে আবার ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা বা আটত্রিশ হাজার নশো নব্বই, উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে আপনারা আমাদের কাছে Redmi Note fourteen Pro Plus আট জিবি একশো আঠাশ জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
ওকে ওকে
আবার ইন্ডিয়ান ভেরিয়েন্টের মধ্যে আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেটা আপনার একচল্লিশ হাজার নশো নব্বই টাকা প্রাইস থাকবে আমাদের কাছে।
ওকে ওকে,
তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি খুবই সুন্দর একটি ডিভাইস।
হ্যাঁ, আপনি চাইনিজ লাগলে চাইনিজ নিতে পারবেন, ইন্ডিয়ান গ্লোবাল লাগলে ইন্ডিয়ান গ্লোবাল নিতে, ইন্টারন্যাশনাল গ্লোবালও কিন্তু রয়েছে।
এর মধ্যে আবার একটা আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল আমাদের কাছে আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো জিবি পাঁচশো বারো জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চৌচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
তো এর পরবর্তী সময় একটি ফোন দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে Redmi Note fourteen Pro, এটা হচ্ছে আপনার five G।
হুম হুম okay,
Redmi Note fourteen Pro five G আমাদের কাছে পেয়ে যাবেন আপনার হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছে Redmi Note fourteen Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন G B five G variant international global.
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে five জিটা।
এটার মধ্যে কিন্তু আবার ইন্ডিয়ান গ্লোবাল আছে, ইন্ডিয়ান গ্লোবাল আমাদের কাছে পেয়ে যাবেন আপনার হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান গ্লোবাল, সেটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আমাদের কাছে বত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে।
জি, আট জিবি একশো আট জিবি আছে একত্রিশ হাজার চারশো নিরানব্বই।
আচ্ছা, তো ফাইভ জি দেখালেন ভাই, ফোর জি ফোর জি আছে না ভাই?
এরপর দেখতে পাচ্ছেন হচ্ছে Redmi Note fourteen Pro four G, আপনার হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রোডাক্ট, আনঅফিসিয়াল ফোনের প্রাইসে অফিসিয়াল প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে।
four জিটা, হ্যাঁ, ওকে,
তো এটা হচ্ছে Redmi Note fourteen Pro four G, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রোডাক্ট, এটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন আপনার হচ্ছে মাত্র আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, না আঠাশ হাজার চারশো নিরানব্বই টাকা আমাদের কাছে অফার অফার প্রাইস পেয়ে যাবেন। এটা কিন্তু অফিসিয়াল জি আঠাশ হাজার চারশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন আপনারা।
আঠাশ হাজার চারশো। নিরানব্বই টাকা, হ্যাঁ।
এটা কিন্তু অফিসিয়াল শোরুম প্রাইস উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, দেড় হাজার টাকা অলমোস্ট ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে।
হুম হুম মানে অফিসিয়াল প্রোডাক্ট দেড় হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে কিন্তু ভাইয়ারা।
হ্যাঁ,
কিন্তু কার্ভ ডিসপ্লে একটি ফোন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
খুবই সুন্দর একটি phone, AMOLED display, one twenty refresh, মানে প্রসেসরও হাই দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাবেন?
এরপর দেখা যাচ্ছে হচ্ছে আপনার Redmi Turbo three.
Turbo three, হ্যাঁ।
Redmi Turbo three আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু গেমিং ফোন, গেমিং লাভারদের জন্য রেডমি টার্বো থ্রি বেস্ট।
হুম হুম
তো যারা গেমিং ফোন নিতে যাচ্ছেন রেডমি টার্বো থ্রি নিতে পারেন, তারা মাত্র আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা আমাদের কাছে পেয়ে যাবেন রেডমি টার্বো থ্রি।
হুম হুম ওকে, আচ্ছা, রেডমি টার্বো থ্রি যারা গেমিং লাভার তাদের জন্য বেস্ট একটা ফোন।
হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা চাইনিজ ভেরিয়েন্ট।
ওকে,
তো এই ফোনটি খুবই চমৎকার এবং ক্যামেরা কোয়ালিটিও মোটামুটি বেস্ট বলা যায় এগুলোর মধ্যে, গেমিং টেমিং ওভারঅল সব দিক দিয়ে বেস্ট আছে এই ফোনটা।
আচ্ছা আচ্ছা, সব ওভারঅল বেস্ট আর কি। তারপর কোনটা দেখবো?
তারপর দেখতে পাচ্ছেন হচ্ছে Redmi Note fourteen five G আমাদের কাছে available পেয়ে যাবেন।
Redmi Note fourteen five G, হ্যাঁ, ওকে।
Redmi Note fourteen five G আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল স্টক। আপনার হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, সেটা আমাদের কাছে প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
হুম হুম
অফার প্রাইসে পেয়ে যাবেন আপনার হচ্ছে Redmi Note fourteen five G.
Five G ভাই, কেউ যদি ফোর জি চায়,
ফোর জি অবশ্যই আছে আমাদের কাছে, ফোর জি তো হট প্রোডাক্ট, মানে হচ্ছে আপনার রেডমির মধ্যে সবচেয়ে বেস্ট মানে Popular running product বলা যাচ্ছে Redmi Note fourteen four G.
হ্যাঁ, সবচেয়ে running product. ওকে,
তো Redmi Note fourteen four G আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। Redmi Note fourteen four G মাত্র বিশ হাজার দুশো টাকায় পেয়ে যাবেন আপনার হচ্ছে রেডমি নোট ফোরটিন, মানে মার্কেটের মধ্যে বেস্ট প্রাইস বলা যায়।
বিশ হাজার দুইশো টাকায়, ওয়াও।
অনেকেই বিশ হাজার পাঁচশো, বিশ হাজার আটশো, একুশশো সেল করে অনেক মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের কাছে মাত্র মানে অফার জাস্ট আপনার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার দুশো টাকা Redmi Note fourteen four G, আট জিবি দুশো ছাপ্পান্ন G B international global, in display fingerprints, আপনার হচ্ছে AMOLED display, one twenty refresh.
হ্যাঁ, বিশ হাজার দুইশো টাকায়। ওকে, চমৎকার চমৎকার। এরপরে কোনটা দেখবো?
এরপর দেখবেন হচ্ছে রেডমি থার্টিন।
হুম হুম
রেডমি থার্টিনে কিন্তু আমাদের কাছে দুইটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনার হচ্ছে একটা ছয় একশো আঠাশ, একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আনঅফিসিয়াল, আর হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল।
হুম হুম
তো ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা। সতেরো হাজার নশো নিরানব্বই টাকার ফোন আপনার চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে,
অলমোস্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে অফিসিয়াল প্রোডাক্টে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার মধ্যে
এটা আরেকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনার রেডমি থার্টিন, সেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আমাদের কাছে পনেরো হাজার চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন আপনার হচ্ছে থার্টিন, আপনার হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল প্রোডাক্ট।
ওকে,
তো এই অফার প্রাইস ক্লাইম করতে চাইলে দ্রুত চলে আসুন Gazi Electronics, বেস্ট প্রাইস বেস্ট প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবেন হচ্ছে আপনার হচ্ছে Redmi A four five G, A four five G ভাই, মানে তেরো চোদ্দো বাজেটের মধ্যে ফাইভ জির ফোন।
Fourteen C A four, A four, okay, আচ্ছা আচ্ছা, ফাইভ জি, অস্থির ভাই, অস্থির।
এটা আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর দেয় অ্যামোলেড ডিসপ্লে ভাই, এটার মধ্যে স্ন্যাপড্রাগনের প্রসেসর অ্যামোলেড ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের ফোর এস জেন টু এর প্রসেসর দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে এটা হচ্ছে, এবং ফাইভ জি প্রসেসর, ফাইভ জির আপনার হচ্ছে ফোন।
হ্যাঁ হ্যাঁ, এমন ডিসপ্লে, হ্যাঁ, হুম হুম
তো এই ফোনটি আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন হচ্ছে তেরো হাজার আটশো টাকায় পেয়ে যাবেন আপনার হচ্ছে Redmi A four five G, five G phone.
হুম হুম তেরো হাজার আটশো টাকা একটা ফাইভ জি ফোন, বিশাল একটা ব্যাপার ভাই।
হ্যাঁ, চার জিবি একশো আঠাশ জিবি।
ভাই কুরিয়ার নিতে পারবে তো?
অবশ্যই আপনারা যারা খুব ঢাকার বাইরে থেকে দেখতেছেন ভিডিও, ঢাকার ভিতরে আসতে পারতেছেন না, তারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মাত্র নাম, ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস মানে আমাদের টেক্সট করে পাঠিয়ে দিবেন, আর এক হাজার বিশ টাকা কনফার্ম করলে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম,
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে দিবে আপনার স্থানে Gazi Electronics.
ওকে। আচ্ছা, স্ক্রিনে নাম্বার থাকবে ভিউয়ার্স, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এরপর আমরা দেখবো ফোরটিন সি।
এরপর আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে Redmi fourteen C. Redmi fourteen C দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Redmi fourteen C six G B one twenty eight G B, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র কত দিব ভাই বলেন?
কত ভাই কমান?
তেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
তেরো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে অফিসিয়ালটা।
হ্যাঁ দেড় হাজার টাকা, হ্যাঁ অফিসিয়ালটা দেড় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন অলরেডি, পনেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন রেডমি ফোরটিন সি।
ওকে ওকে আচ্ছা,
এটার মধ্যে আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আনঅফিসিয়াল আছে, সেটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা অফার প্রাইস।
চোদ্দ হাজার তিনশো টাকায় আনঅফিসিয়াল আট দুশো ছাপ্পান্ন, চমৎকার।
জি আনঅফিসিয়াল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চোদ্দো হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা এটা কি ফোন ভাই? এটা কি ভালো অফার দিয়ে দেন ভাই?
এটা হচ্ছে তো ভাই মানে না বললেন, এটা খুব জনপ্রিয় ফোন ভাই, এটার ভিতরে কি নাই, অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে আপনার ফাইভ জির প্রসেসর এবং হচ্ছে আপনার ফোন স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেট, কি নাই, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ফাইভ জি ফোন, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, দাম কম হবে তো ভাই?
তো অবশ্যই ভাই দাম কমের জন্যই তো Gazi Electronics বেস্ট।
ওকে, আচ্ছা, এটা কত দিবেন দাম?
তো এই প্রোডাক্টটি মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন বেস্ট প্রাইসে। যারা পারচেস করতে চান তারা মাত্র চলে আসুন পনেরো হাজার সাতশো টাকা পেয়ে যাবেন হচ্ছে রেডমি নোট টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পনেরো হাজার সাতশো টাকার মধ্যে আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ ভাবা যায় ভাই, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন হচ্ছে ফাইভ জির প্রোডাক্ট, আপনার হচ্ছে পনেরো হাজার সাতশো টাকা রেডমি নোট টুয়েলভ।
আচ্ছা আচ্ছা ভাই, দেখা গেছে অনেকের কাছে কিন্তু এই ফোনটা কেনার মতো টাকাও নাই, অনেকে চিন্তা করে ভাই হাতে একটা পুরাতন ফোন আছে এক্সচেঞ্জ করে নিতে পারবো কিনা।
অবশ্যই ভাই আমাদের কাছে এক্সচেঞ্জ অফার তো মানে মানে যেরকম কন্ডিশন আপনার ফোন থাকে সেরকম কন্ডিশনে আমাদের কাছে সেল করতে পারবেন। আপনার হচ্ছে এক্সচেঞ্জ করে আপনার নতুন ফোন নিতে পারবেন।
হুম ওকে,
এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, একটু কম ভেরিয়েন্ট যাদের স্টোরেজ কম দরকার হয়, ওইটার দাম হচ্ছে চোদ্দো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে।
হ্যাঁ, ওইটার দাম কত? দেখেন চোদ্দ হাজার তিনশো টাকায় একটা ফোন যেটা ছয় জিবি একশো আঠাশ G B five G AMOLED display, স্ন্যাপড্রাগনের প্রসেসরও থাকবে এটার মধ্যে।
G five G AMOLED display স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে দেখতে পাচ্ছেন হচ্ছে ওয়ান প্লাসের phone, OnePlus Nord C four lite.
okay হুম হুম
OnePlus Nord C four lite আপনার আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। নর্ড সি ফোর লাইটের মাত্র প্রাইস থাকবে বাইশ হাজার নশো নিরানব্বই টাকা, তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনার হচ্ছে OnePlus Nord C four lite. এটা অলমোস্ট আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে শোরুম প্রাইস থেকে, অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা দেখলাম আমরা। তারপর দেখবো আমরা Nord
হচ্ছে OnePlus Nord N thirty S E, খুবই সুন্দর এবং খুবই জনপ্রিয় একটি ফোন এবং processor best quality, camera quality সব দিক দিয়ে ফোনটি বেস্ট আছে।
N thirty S E. হ্যাঁ হুম
এটা আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন হচ্ছে পনেরো হাজার নশো নিরানব্বই টাকায়, প্রাইস থাকবে হচ্ছে মাত্র OnePlus Nord N thirty S E চার জিবি একশো আঠাশ জিবি ফাইভ জির ফোন, একটা অফিসিয়াল প্রোডাক্ট।
OnePlus Nord N thirty S E. ওকে ভাই, আমাদের এই আমাদের এই ভিডিও কিন্তু অনেকে বিশ্বাস করে দেখে, একটা আশায় একটা ভরসায় ভালো ফোন পাওয়া যাবে তো ইনশাল্লাহ।
অবশ্যই বড় ভাই, অবশ্যই ভাই Gazi Electronics উপর ট্রাস্ট করতে পারেন, ট্রাস্ট করে আমাদের থেকে নিতে পারেন। তো ট্রাস্টের আমরা আপনাদের বিশ্বাস রাখবো ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তারপর আমাদের কোন ফোন দেখাবেন ভাই?
তারপর আপনারা দেখতে পাচ্ছেন Honor X six B, এটা হচ্ছে মেনলি অফিসিয়াল ফোন।
হুম হুম
আপনার হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম
আপনার হচ্ছে মাত্র প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার চারশো নিরানব্বই টাকা, তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকার প্রোডাক্ট অফিসিয়াল, অলমোস্ট পনেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে, মানে Honor X six B.
ওয়াও, জোস একটা প্রোডাক্ট কিন্তু এটা। হ্যাঁ ওকে, আচ্ছা, অনারের মধ্যে কিন্তু আরো অনেক ফোন রয়েছে, আমরা একটু আইকিউর এই ফোনটা দেখি।
আপনার আইকিউর এই ফোনটি দেখতে পাচ্ছেন হচ্ছে আইকিউর জেড নাইন এক্স, খুবই চমৎকার একটি ফোন।
হুম হুম
এটা প্রসেসর দেওয়া আছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে। এটার মানে প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আট জিবি চাইনিজ গ্লোবাল ভেরিয়েন্ট।
হুম হুম
আর হচ্ছে এর মধ্যে আছে ইন্ডিয়ান গ্লোবাল আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
তো এই চমৎকার ফোনটি পারচেস করার জন্য চলে আসুন Gazi Electronics।
Gazi Electronics. আচ্ছা এই হ্যাঁ, আমরা Motorola just এই তিনটা ফোন দিয়ে শেষ করে দেবো।
তো আরও অনেক ফোন আছে, Motorola আছে, এগুলা দেখতে পাচ্ছেন।
আমরা একটু এখানে দেখি জি eighty five G ফোনটা আছে।
জি Motorola G eighty five একটি ফোন আছে, সেই ফোনটি আপনাদের প্রাইস থাকবে হচ্ছে Motorola জি এইটি ফাইভ, সেটা আট জিবি একশো আঠাশ জিবি চব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হুম হুম
মানে হচ্ছে আপনার Motorola G eighty five, এটা আপনারা আপনারা পেয়ে যাবেন হচ্ছে আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে সাতাশ হাজার চারশো নিরানব্বই টাকা।
হুম ওকে। আচ্ছা, এইচ ফিফটি ফিউশন এটা কত?
বা এটা তো মোস্ট সেলিং প্রোডাক্ট, একদম লেজেন্ডারি একটা প্রোডাক্ট হচ্ছে Motorola S fifty Fusion.
হ্যাঁ,
Motorola S fifty Fusion আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা। Motorola S fifty Fusion আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে হচ্ছে উনত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায়। এবং হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা অ্যাভেলেবল স্টক আমাদের কাছে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে, চমৎকার। এখানে কিন্তু এইচ ফিফটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, প্রত্যেকটি প্রোডাক্ট এস সিক্সটি।
এছাড়া কিন্তু Motorola আরো অনেক ফোন রয়েছে, আইকিউর ফোন রয়েছে, আপনারা এখানে নাথিং এর ফোনগুলো পাবেন, স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোন, আইফোনের ফ্ল্যাগশিপ ফোন, মানে বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল নন অফিসিয়াল ফোন কিনতে চাইলে অবশ্যই আপনারা একবার হলেও ভিজিট করবেন Gazi Electronics।
তো আপনারা ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার iPhone sixteen pro max, অ্যাপেলের সবচেয়ে ফ্ল্যাগশিপ ডিভাইস একটি।
sixteen Pro Max, হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, আপনার হচ্ছে two fifty six G B Singapore brand আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনার হচ্ছে সিঙ্গাপুর ব্র্যান্ডের প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার এক লক্ষ তিপ্পান্ন হাজার নশো নিরানব্বই টাকা। এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার iPhone sixteen pro max two fifty six G B Singapore brand.
হুম হুম
এর মধ্যে আবার আছে হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান ব্র্যান্ড, সেটা হচ্ছে এক লক্ষ একান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, বা এক লক্ষ একান্ন হাজার টাকা দিব।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এক লক্ষ একান্ন হাজার টাকা আপনার sixteen pro max Australian brand পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে,
তো এরপরে দেখতে পাচ্ছেন হচ্ছে সিক্সটিন প্রো।
সিক্সটিন প্রো,
তো আপনারা কিন্তু এই আইফোন সিরিজগুলো যারা নিতে যাচ্ছেন সিক্সটিন সিরিজ, তারা আপনারা আমাদের সাথে আগে যোগাযোগ করে আসবেন, নাহলে প্রাইস এটা আপ ডাউন হয়।
হ্যাঁ হ্যাঁ
তো যারা বেস্ট প্রাইসে পারচেস করতে চান তারা আমাদের সাথে আগে আগে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসলে মার্কেটে বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই যোগাযোগ করে আসলে মার্কেটে বেস্ট প্রাইস দেবেন ইনশাআল্লাহ। ওকে,
তো দেখতে পাচ্ছেন হচ্ছে আইফোন সিক্সটিন প্রো, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে U S variant, one twenty eight G B U S ভেরিয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক লক্ষ আঠারো হাজার নশো নিরানব্বই টাকা। এক লক্ষ উনিশ হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে আপনার iPhone sixteen pro one twenty eight G B.
হুম হুম
এর মধ্যে আবার টু ফিফটি সিক্স জিবি আছে global variant, two fifty six G B আপনারা গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে জাস্ট অফার প্রাইস এক লক্ষ আট হাজার নশো নিরানব্বই টাকা, এক লক্ষ উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে
এবং আপনার সিঙ্গাপুর ব্র্যান্ডও এটা অ্যাভেলেবেল, সিঙ্গাপুর ব্র্যান্ড এক লক্ষ একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে,
তো এরপরে দেখতে পাচ্ছেন হচ্ছে আইফোন সিক্সটিন প্লাস।
প্লাস, হ্যাঁ সিক্সটিন প্লাস, একদম জোস জোস কালার, হ্যাঁ,
উফ, এটা কালারটা কিন্তু ভাই মেয়েদের জন্য মানে জোস কালার। লেডিস কাস্টমার যারা আছেন তারা পিঙ্ক কালারটা ফার্স্ট প্রায়োরিটি দিবেন।
হুম হুম
তো আপনারা দেখতে পাচ্ছেন আইফোন সিক্সটিন প্লাস আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা ইউএস ভেরিয়েন্ট আছে। ইউএস ভেরিয়েন্ট আপনারা নিতে যাচ্ছেন, ইউএস ভেরিয়েন্ট নিতে হলে ভাই আপনাদের চলে আসতে হবে Gazi Electronics।
হুম হুম
তো এটার প্রাইস থাকবে হচ্ছে iPhone sixteen plus one twenty G B U S variant, সেটা আপনার হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে মাত্র ভাইয়া কত দিতে পারি বলেন, এক লক্ষ দুই হাজার টাকা পেয়ে যাবেন আপনারা।
কত? এক লক্ষ দুই হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, sixteen plus one twenty eight G B.
আচ্ছা আচ্ছা,
তো আপনারা এটার উপরে গ্লোবাল ভেরিয়েন্ট আছে, গ্লোবাল প্রাইস বেশি, এবং হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে সেগুলোর প্রাইস তার হচ্ছে বেশি। তো আপনার হচ্ছে গ্লোবাল নিতে চাইলে এক লাখ নয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, এবং হচ্ছে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে এক লাখ তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, সিক্সটিনটা কত?
তো আপনারা সিক্সটিনও পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে সিক্সটিনটা পাশে আছে, হ্যাঁ,
তো এখন আমাদের কাছে সিক্সটিনও পেয়ে যাবেন। সিক্সটিন প্রাইস থাকবে হচ্ছে মাত্র ইউএস ভেরিয়েন্ট বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকা, একানব্বই হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন হচ্ছে বিরানব্বই হাজার টাকায় আইফোন সিক্সটিন ইউএস ভেরিয়েন্ট।
হুম হুম ওকে,
এটার মধ্যে আবার আছে হচ্ছে আপনার ইন্ডিয়ান এবং হচ্ছে আপনার আছে হচ্ছে ইউকে। তো সেগুলোর প্রাইস আপনারা আমাদের কাছে যোগাযোগ করে আসবেন, সেক্ষেত্রে আমরা বেস্ট প্রাইস মার্কেটের থেকে একটা বেস্ট প্রাইস দিব আপনাদেরকে।
বেস্ট প্রাইস দিবেন। আচ্ছা, তো আজকে মোটামুটি অনেক ফোনই দেখালেন ভাইয়া, হ্যাঁ,
অনেক ফোন দেখানো হয়েছে। তারপরে হচ্ছে আইফোন থার্টিন, আইফোন থার্টিনের একটা বেস্ট প্রাইস থাকবে। তো এটা আইফোন থার্টিন মাত্র একষট্টি হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছে Singapore variant iPhone thirteen, market থেকে বেস্ট প্রাইস ভাই।
ওকে, আচ্ছা লোকেশনটা একটু বলে দিন ভাইয়া।
তো আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার বসুন্ধরা পান্থপথ কারণ বাজার, Basement two forty three number shop, Gazi Electronics.
ও।
যারা দেখতে নিতে যাচ্ছেন প্রোডাক্ট, আমাদের শপে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বেস্ট প্রাইসে আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।